Hello friends, good morning everyone, welcome back to my channel fusion of love থেকে আমি রায়া। আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমাদের ভালোবাসা, আশীর্বাদ আর ভগবানের আশীর্বাদ মাথায় নিয়ে আমি তো বিন্দাস আছি। আজ ঘুম থেকে উঠেই ফ্রেশ হয়েই বেডটা গুছিয়ে এনেছি। মা ঘরে এসে যদি দেখে যে বেড অগোছালো, তবে তার মাথায় রক্ত উঠে যায়। ঘরের কোনো জিনিস অগোছালো থাকলেই তার মাথা গরম। একে তো দেরি করে ঘুম থেকে উঠেই বলতে পারে না কিছুই, তারপরে আবার বেলা অবধি বিছানা পড়ে থাকা, ব্যাস চোখে পড়লেই আমার সারাদিনের মাথা নষ্ট করে দেবে। একবার রান্নায় ঢুকে গেলে ওই মাছের গায়ে আবার বিছানায় উঠতে দেবে না স্নান না করে। জ্বালাতনের শেষ নেই। আমার নিজের ইচ্ছা মতন কাজ করা যাবে না, মায়ের ইচ্ছা মতন সময় নিয়ে ওই ঘরের কাজ গুছিয়ে রাখতে হবে। তবে এই বিছানা গুছাতে না আমার বড় অসহ্য লাগে, কত যে সময় লাগে। দুজনে মাত্র ঘুমাই, তবে বালিশের ছড়াছড়ি এখানে। কখনো কখনো আমাদের অবস্থা দেখলে মনে হয় যেন আমরা বালিশ দিয়ে গন্ডি কেটে তারপরে ঘুমাই।
চলো তোমাদের একটু বাইরে থেকে ঘুরিয়ে নিয়ে আসি। এই ফ্রেশ হয়ে ঘরে আসলাম, ঘরে এসে ডেটস খেলাম, জল ডেটস তো আমি খাই জানোই। আর এই যে আমার গোপলুর সাথে একটু দেখা না করে যদি যাও, ও যদি তোমাদের গুড মর্নিং না জানিয়ে যায় তাহলে ওর মনটা খারাপ হয়ে যায়। বলো গোপলু, তোমার মন খারাপ হয় না গুড মর্নিং না বললে? আমি ট্রেন থেকে যে কানেরগুলো এতদিন কিনে কিনে পরেছি, স্টোনের কানের, সেই কানেরগুলো তো একটাও ছিল না কানে, সব ফেলে দিত। নিজেও পরে না, আমাকেও কানের পরতে দেয় না। কিন্তু এই কানেরগুলোই মাম্মাম পরিয়ে দিয়েছিল, দেখলাম এখনও পর্যন্ত চিরস্থায়ী আছে। দেখতে পাইনি না নজর দেয়নি না কি করেনি ঠিক বুঝতে পারছি না, এখনও কানে রয়েছে। এই কানটাই আমার স্পেশালি কান থেকে খুলে যায়, এই কানেরটা অনেকবার পেছন থেকে পুশটা পড়ে গেছে, কিন্তু কানেরটা এখন অক্ষত অবস্থায় আছে, রেখেছি অক্ষত অবস্থায়। নিজে এখনও কানের পরে না, আমাকেও পরতে দেয় না। তবে বাইরে চলো একটা ইন্টারেস্টিং জিনিস দেখায়। মা আজকে যত আমাদের যে শুকনো লঙ্কাগুলো ছিল, মানে ওই কৌটোর ভেতরে ছিল, খুব বেশি তো ইউজ হয় না, ওগুলো সব রোদে দিয়েছে, মানে একটু ড্যাম্প পড়ে গেছে। আর আজকে সকালবেলা ঘুম থেকে উঠে সাতটার সময় ঘুম থেকে উঠে আগে ব্লাড দিয়েছি আমি। এই যে তার সিরিঞ্জগুলো এখনও পড়ে রয়েছে, আমিও দিয়েছি, মাও দিয়েছে, বাবাও দিয়েছে। ব্লাড দিয়েছি এমন নয় আমার কিছু হয়েছে, ব্লাডটা এই কারণেই দিয়েছি, আমার এত পরিমাণ হেয়ার ফল হচ্ছিল, তো তোমরা তো জানোই সেটা হচ্ছে, তো সেই জন্য মারা যে গেছিলো বাটানগর, ওখানে আমার একটা বোন আছে, সে বলেছে যে মাকে মানে ওরও এরকম হেয়ার ফল হচ্ছিলো, কিন্তু ও থাইরয়েড টেস্ট করেছে, থাইরয়েড টেস্ট করে দেখলো যে থাইরয়েড হয়েছে ওর, সের থেকে চুল উঠছে। আবার থাইরয়েডটা ঠিকঠাকভাবে মানে এক্সামিন করে ঠিকঠাকভাবে ট্রিটমেন্ট করা সবটা ঠিকও হয়ে গেছে। তো সেই জন্য আর আমি সকালবেলা ঘুম থেকে উঠে আমার বাকি কাজ সারতে সারতে এদিকে ভাত বসিয়ে দিয়েছিলাম, ভাত বসিয়ে ফুটে বন্ধ হয়ে গেছে। আর এদিকে বসিয়েছি হচ্ছে এই যে উচ্ছে ভাজা, উচ্ছে ভাজাটাও অলরেডি কমপ্লিট। আমি তোমাদের বাইরে একটু ঘুরতে নিয়ে যাচ্ছিলাম। আর এই যে এই দেখো কাঁঠালের বীজ, অনেক কাঁঠালের বীজ হয়েছে, তবে আমাদের কাঁঠাল এবার বেশি হয়নি, একটা অনেক আগে দেখিয়েছিলাম সেটা তো কোনো রকম রয়েছে, আর এই একটা ছিঁড়েছিল তার থেকে এইটুখানি বেরিয়েছে। চলো যার জন্য তোমাদের নিয়ে যাচ্ছিলাম এটা সেখানে ঘুরিয়ে নিয়ে আসি।
আর এটাকেও দেখিয়ে যায়, এটাও কেন বাদ যায়, যে এটা এনেছিলাম এনেছিলাম তোমাদের দেখিয়েছি না, এটা কালকে পেতেছিল মা, কিন্তু এটাতে খুব একটা উপকার হয়নি, আজকে আর পরেনি ইঁদুর। দেখো আজকে আমাদের বাড়িতে ডাব পাড়া হয়েছে, এই যে এখানে কিছু পাড়া হয়েছে আর এইদিকে কিছু পাড়া হয়েছে, অল্প কিছুই পাড়া হয়েছে, বেশি কি বেশি একটা না। মা ওইদিকে পুজো করছে। এই যে এখানে কিছু পাড়া হয়েছে, কাকা মনে হয় বাড়ি এসছে, যে কাকার সাইকেল, কাকাই মনে হয় তদারকিটা করছে। এই যে এইগুলো আগে জানো তো মামা যখন বেঁচে ছিল তখন এগুলোকে শুকানো হতো, শুকানো হয়ে আমাদের বাড়ি কত শলার ঝাঁটা তৈরি করা হয়েছে। এখন তো সেগুলো কেউ করে না, এখন তৈরি করে নেয় নিজেরটা নিজে বাড়িতেই হয়ে যায়, মানে বাড়িতে আর কেউ করে না, আগে তৈরি করা হতো, এখন কিনে নেয়, এখন আর ওসব হয় না। ঠাম্মা কত কিছু করেছে, মানে আমার ঠাম্মা যদি বেঁচে থাকতো তোমাদের অনেক কিছু আমি দেখাতে পারতাম, মানে কত কিছু যে সে করতো, কিন্তু পসিবল না। আর বাইরের ওয়েদারটা দেখো, এই কিছুক্ষণ আগে তোমাদের কাছে নিয়ে আসছিলাম বাইরের ওয়েদারটা দেখাতে, হালকা হালকা হাওয়া দিচ্ছে, কিন্তু ওয়েদারের অবস্থা, আকাশ ভর্তি মেঘ আর রোদ, দুজনে একসাথে খেলা করছে আকাশে, মানে ওদের মধ্যে কম্পিটিশন চলছে কে আগে আসবে। আর সূর্য মামা একটু উকি ঝুঁকি দিয়ে রোদ তো দিয়েছে ঠিকই, কিন্তু হাওয়াও দিচ্ছে, সেই হাওয়াটা খুব বেশি স্থায়ী না। আমাদের শালবাগানে গেলে হাওয়াটা বেশি পাওয়া যাবে, এখান থেকে হাওয়ার পরিমাণটা খুব বেশি নেই। যে দাঁড়িয়েছি হাওয়াটা লাগছে, এমন না খারাপ লাগছে, হাওয়াটা লাগছে, ভালোই হাওয়া লাগছে গায়ে, কিন্তু তারপরেও দেখি আজকের ওয়েদারটা ভালো আছে, যদি পারি স্পেস থাকে তাহলে একটু ভিডিও বানানোর চেষ্টা করব, কিন্তু জানি না, বানালে তো তোমাদের কাছে আসবোই। ওই দেখো ওই গাছটাতেও আম হয়েছে, দেখেছো? এই গাছের আমটা যে আমাদের বাড়ি কি টক, বিশ্বাস করো আমরা কেউ খেতে পারি না এই গাছের আম। চাটনি বা আমডাল ছাড়া কেউ খেতে পারি না, আমডাল চাটনি খুব ভালো খেতে হয়, না হলে আমরা খেতে পারি না, এত টক এই গাছের আমটা। তবে আকাশের অবস্থা দেখেছো, বৃষ্টি আসতে পারে, এমন না আসবে না। আকাশের অবস্থাটা খুব একটা ভালো না, ওই দিকটা একটু মেঘ মেঘলা করে রয়েছে, এই দিকটাও মেঘলা মেঘলা করে রয়েছে, আবার পুরো আকাশ জুড়ে রোদেরও খেলা চলছে। দেখি কে জিততে পারে, ওদের মধ্যে তো কম্পিটিশন চলে, কে জিতবে কে হারবে সেরকম ব্যাপার। চলো ঘরে যাই, বাইরে দাঁড়ানো যাবে না। এইটুখানি বাইরে দাঁড়িয়েছি, বাইরে হাওয়া দিচ্ছে, কিন্তু মুখের অবস্থা দেখেছো ঘেমে নিয়ে কি যে বাজে পরিস্থিতি, কিছু বলার নেই। অ্যাট লাস্ট তোমাদের নিয়ে আসলাম কিচেনে, যেখানে আমার না আসলে নয়, প্রত্যেকদিন আসতেই হয়। না এমন না প্রত্যেকদিন মার জন্য আসতে হয়, নিজের জন্য আসতে হয়, নিজে মনে করে এখানে আসবো তাই জন্যই আসি।
আজকে তোমাদের একবারে বাইরে ঘুরিয়ে টুরিয়ে সব কিছু করিয়ে তারপরে কিচেনে নিয়ে আসলাম। বাইরের কাজকর্মগুলো হয়ে গেল। বাইরে তো ওই ডাব বিক্রি করছিল, ভাবলাম সব সময় তো তোমাদেরকে এগুলো দেখানোর সুযোগ হয় না, তো আজকে যেহেতু সুযোগ হয়েছে সেটাই কেন দেখাবো না। আর ডাব পেরেছে অল্প কটা, অনেকগুলো গাছ আছে, সব গাছে তো সবসময় হয় না, হয়ে উঠতেও পারে না। তবে বাইরে থেকে ওই যে বললাম ডাব কিনে খেতে ইচ্ছে তো করে, রুটির সাথে যখন বেরোই তখনও ইচ্ছা করে, কিন্তু ওই ডাব কিনে খাওয়া, সোনার দামে যে বিক্রি হয় সেটা কিনে খাওয়া যায়? আজকে বাবা নিয়ে এসছে এই যে রুই মাছ, সেটা কাত রুই মাছ কাতলা মাছ, হ্যাঁ কাতলা মাছ, ওটা ভাজা করব। আর উচ্ছে ভাজা তো এখানে হয়ে গেছে, এই যে উচ্ছে ভাজা কমপ্লিট। আর এই মাছটা হবে আজকে পটল ঝিঙা এগুলো মা কেটে রেখে গেছে, সেটা দিয়ে হবে। আগে মাছটা ভেজে নিই। আর কালকে রুটির সাথে রাত্রেবেলা গল্প করতে করতে রুটি বলছিল কি আজকে আমি লোটে মাছ নিয়ে আসবো দেখি পেলে। তাই বললাম তুই আমি নেই লোটে মাছ খাবি? ও বেচারা সকালবেলা ঘুম থেকে উঠে বাজারে গিয়ে ওই লোটে মাছ আনেনি, আর আমার বাবাই লোটে মাছ নিয়ে এসছে। ভাবো, ওকে যখন বলবো তখন ও আমাকে বলবে তুই আমাকে ছাড়া লোটে মাছ খেলি। মাছগুলো ভেজে নিই। আর এটা রান্না হতে বেশিক্ষণ লাগবে না, ওদিকে ভাতও রান্না অলমোস্ট হয়ে গেছে। এইগুলো ভেজে ভুজে এটা বসিয়ে দেবো, আর লোটে মাছটা তো ফ্রাইং প্যানে বসিয়ে দেবো, হয়েই যাবে। আজকে বাবাও তাড়াতাড়ি বাড়ি চলে এসছে। এ দেখো বাবা আজকে ইয়াসা বড় সাইজের একটা মোচা নিয়ে এসছে। মোচা খেতে আমারও খুব ভালো লাগে, মাও খুব ভালোবাসে, আর বাবা খুব ভালোবাসে। আমাদের মোচাটা খুব ভালো লাগে। মোচা মানে আমি সবজি খাই না এটা বলবো না, সবজি খাই, খুব সিলেক্টিভ কিছু সবজি আছে সেগুলো খাই না, যেমন ওই ডাঁটা, মানে ওই লাউ ডাঁটা, কুমড়োর ডাঁটা, পালং শাক, তারপরে পালং শাক তরকারিতে দিলে খাই, এমনি শাক হিসাবে খাই না। পুঁই শাক তোমরা তো জানোই এইসব জিনিসগুলো, আর লোদা জিনিসগুলো, এগুলো বাদ দিয়ে মোটামুটি খাওয়াতে আমার কিছুই না নেই, সব কিছুই খাই, অসুবিধা কিছুই নেই। আর দই আজকাল জানো তো কী হয়েছে, দই নিয়ে এসেছে। বাবাকে বলেছি বাবা তুমি ছোটো প্যাকেট দইটা আনবা না, বাবা এই ছোটো প্যাকেট দইটাই নিয়ে আসে। অনেকদিন ধরেই লস্যি খাওয়া হচ্ছে না, ভাবছিলাম যে লস্যি বানাবো, কিন্তু আজকে আর হবে না, আজকে ছোটো দই নিয়ে এসছে। বড় দইটা ছাড়া লস্যি যদি এখন খেয়ে নিই দুপুরে আমি আর দই খেতে পারবো না। আর দুপুরে আমার ভাতের পর দই খাওয়াটা মাস্ট। মা তো এখন আর দই ওরকম করে বানিয়ে দেয় না, মা এখন রায়তা বানিয়ে দেয়। আর ওই অ্যাকচুয়ালি আমি দুপুরে যখন খেতে বসি তোমরা দেখবে আমার খাওয়ার পাতে লেবু আর শসা এটা মাস্ট থাকেই আমাদের সবার প্রত্যেক দিন। মানে লেবুটা সবাই খায় না, কিন্তু শসাটা খায়, একদমই মাস্ট খায় সবাই। তো এখন মাকে বলি যে মা তুমি শসাটা ওরম করে দিও না, মা রায়তাটা সুন্দর করে বানিয়ে দেয় শসা দিয়ে, আমি ওটাই খেয়ে নিই। ওটা শুধু শুধু শসা খাওয়ার থেকে এটা আমার খেতে বেশি ভালো লাগে। এই মোটামুটি এক ছড়া মাছ ভাজা হয়ে গেল।
মাছ ভাজাভুজি মোটামুটি শেষ। তেলে পাঁচ ফোড়ন আর কাঁচা লঙ্কা দিয়ে সবজিগুলো ভাজতে দিয়েছিলাম, হালকা মজেও গেছে। তাতে নুন, হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো আর একটু আদা লঙ্কা বাটা দিয়ে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। আর ওইদিকে ফ্রাইং প্যানে বসিয়েছি লোটে মাছ। আমি তো লোটে মাছ একবারে মেখে মেখে বসাই, তবে মাছকে মশলাগুলো একেবারে কষিয়ে দিয়েছে, কষানো কমপ্লিট। এবার মাছগুলো দিয়ে নাড়িয়ে চাড়িয়ে দিচ্ছি।
এই দেখো, তোমরা তো জানোই যে প্রত্যেক দিন আমার ব্রেকফাস্টে ডিম থাকেই। তো ডিম মা যে বানিয়ে রেখে যায় খাবারটা, একটার পর একটা তো বানিয়ে রেখে যায়, আমার তো পর্ব কন্টিনিউ হবে, মানে একটা খাওয়ার পর আধ ঘন্টা পর তো একটা খাবার খাবো। ডিমটা সবার লাস্টে খাই। আর এই ডিম যখন আমি খাই, এটা মানে যতক্ষণ রাখা থাকে ততক্ষণ আমার থেকে বেশি মানে পিঁপড়েগুলো ডিমের অর্ধেক খেয়ে নেয়, সব পুষ্টিগুলো ওরাই নিয়ে নেয়, বাকি যে এক্সট্রাক্টটা পড়ে থাকে সেটা মনে হয় আমি খাই। মানে পিঁপড়ে পুরো ভর্তি হয়ে থাকে ওপর থেকে, মানে পুরো কালো হয়ে থাকে না এমন না, ওরা এরকম নেমে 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 খেতে থাকে আর এদিকে ওদিকে ঘুরতে থাকে। ওরা সব পুষ্টিটা একদম নিয়ে নেয়, ওরা নিজের ভেতরে শক্তিটা সঞ্চয় করে নেয়, বাইরে যেটা পড়ে থাকে সেটা আমি খাই। এই হাফ বয়েলটা আমি খেতে ভালোবাসি, ডিমটাই তো লাস্টে খাই, সময় তো লাগবে, একটার পর একটা খাবো যে।
হুম, তুমি ওঠো দেরিতে, সময় তো লাগবে।
হ্যাঁ দেরিতে উঠে ঠিকই
তাহলে অত দেরিতে উঠে কে খায়?
আমি।
হুম, সবজিটা বাড়িয়ে দে, অত কমিয়ে দিলে ঘাটা হয়ে যাবে।
চলো এই ঘরে আসলাম, চুলে একটু সিরাম দেবো। চুলটা মোটামুটি শুকিয়ে গেছে, চুলটা মোটামুটি ওই সেভেন্টি পার্সেন্ট বা সিক্সটি পার্সেন্ট মতন শুকিয়ে গেলে আমি একটুখানি সিরাম ইউজ করি চুলের মধ্যে। এই কটা তো চুল বেঁচে আছে, সেটাকে যদি ঠিকঠাকভাবে যত্ন না করি তাহলে যা হয়। আর চুলে শ্যাম্পু করলে তো আমার চুলের অবস্থা ছেড়েই দাও, যে পরিমাণ বাজে হয়ে থাকে আর কি বলবো। শ্যাম্পু করলেও এত চুল, নর্মাল শ্যাম্পু না করলেও এত চুল, তেল দিলে তো ছেড়েই দাও। কী যে করবো বুঝতে পারছি না, ভাবছি শ্যাম্পুটা চেঞ্জ করব। আমি তো এখন লরিয়ালের এক্সটেনশো এটা ইউজ করি, যেহেতু আমার ওই ক্যারাটিন আর স্মুথনিং দুটোই করা ছিল, কেরা স্মুথনিং করা ছিল, সেই জন্য সেটা ইউজ করি। তো এবার যখন পার্লারে গেছিলাম, মানে স্যালনে গেছিলাম, তখন চেঞ্জ জিজ্ঞেস করেছিলাম, তবে ইউটিউব থেকে দুজনের ভিডিও দেখে একটু ইন্সপায়ার হয়ে ভাবলাম চেঞ্জ করা উচিত। লরিয়েলেরই আরেকটা রেঞ্জ ভাবছি চেঞ্জ করে নেব, মানে এই প্যাকটা শেষ হলে ওই প্যাকটা ইউজ করবো, এটা ঠিক করেছি। কিন্তু ওটার সাথে যে মাস্ক আর সেরামটা কি ইউজ করব সেটার জন্য আমার একটুখানি স্যালনে গিয়ে কথা বলতে হবে। দেখা যাক, বা নিজে একটু এক্সপেরিমেন্ট করে দেখি। চুলের জন্য যে কত রকম কিছু করলাম, মানে কত কিছু যে কত টাকা নষ্ট করে ফেলেছি তার কোনো ঠিক ঠিকানা নেই, তাও আমার চুলটা ঠিক হয় না। মাঝখানে তো একদম ওঠা বন্ধই হয়ে গেল, নর্মাল চলছিল, আবার সেম পজিশনে এসছে। চলো আজকে আর যেহেতু ভিডিও বানাবো না, আর বাইরে যা রোদ, আজকে ভিডিও বানালে ভালো হতো, সিনারিওটা ভালো ক্রিয়েট হতো, বাইরে ভালো হাওয়াও দিচ্ছিল, অসুবিধা হতো না, কিন্তু স্টোরেজ ফুল, কিছু করা যাবে না।
আজকে অনেক কিছু ক্লিয়ার করে তারপর ভাবছি কালকে কিছু ট্রাই করব। আর এখন তো বিছানা টানছে, এখন একটু শুই, দেন আবার সন্ধ্যাবেলা উঠে তোমাদের সাথে কথা হবে। টাটা। এই ঘুম থেকে উঠলাম, ঘুম থেকে উঠে একটু ফ্রেশ হয়ে এই মা বানিয়ে দিল কফি। আর এই বেশ কয়েকদিন ধরে না আমার ঘুমটা কেমন একটা অদ্ভুতভাবে হচ্ছে, মানে ঘুমাচ্ছি কি সব ভুলভাল স্বপ্ন দেখছি, আর ঘুমটা এমন একটা হচ্ছে যেন ঘুম ছেড়ে যেতেই চাইছে না, এক্ষুনি কফিটা পড়ে যাচ্ছিলো। আর ঘুম থেকে উঠতে দেরি হয়ে যাচ্ছে, কাজে বসতে দেরি হয়ে যাচ্ছে, কিচ্ছু করতে পারছে না নিজের টাইম মতো, মানে বিদিকিচ্ছিরি অবস্থা তৈরি হচ্ছে। এই বস বসলাম এখন কফি নিয়ে কাজে বসবো, এই কফি ঠান্ডা হয়ে যাবে, আমার এসি চালাতে হবে কারণ এখন কাজ করবো, ভয়েস ওভার দেওয়ার ব্যাপার থাকে। এসির অবস্থা খারাপ, এসির অবস্থা খারাপ বলছি, কফির অবস্থা খারাপ হয়ে যাবে একদম। কিন্তু মানে এই বসলাম, বসবো তো এখন আর কোনো কাজ হবে না, সারাক্ষণ এই এডিটিং নিয়ে বসতে হবে। আর এডিট করতে যে কতটা সময় লাগে সেটা তো তোমরা জানোই। একটা ভালো কিছু তোমাদের সামনে শেয়ার করতে গেলে বা কিছু ভালো ভয়েস ওভার দিতে গেলে মাথা থেকে অনেক কিছু বের করতে হয়, সেই জিনিসটা দেখতে হয়, বারবার শুনতে হয়, যেন তোমাদের কাছে সবটা প্রেজেন্টেবল থাকে, সেরম ব্যাপার থাকে। এত প্রবলেম হয়ে যায় মানে কি বলবো। ঘুমাতে আজকে একটু দেরি হয়েছে, বাবার একটু এটিএমে যাওয়ার ছিল বাবাকে নিয়ে, তো সে তো বিকেলবেলা যেতে পারলাম না, মুষলধারে বৃষ্টি, সে তো গেলই পুরোপুরি। বাবা তো রেগে বোম, আজকে দরকার ছিল। তারপর বাবারা যেই বেরিয়ে চলে গেল সেই বৃষ্টিটা কমলো, তো কম তো কম আগেই কম। তারপরে শুলাম, শুয়ে ঘুমালাম, মা কখন উঠে গেল কি হলো কিছুই বুঝতে পারলাম না। এত বাজে রকম এখন ঘুমের ব্যাপার হয়ে যায়, মানে কি বলবো। আর বেশ কয়েকদিন ধরে ব্যাপারটা হচ্ছে। সকালবেলাও সেম, রুডিকে ঘুম থেকে তুলে দিই, তুলে দেওয়ার পরে আমার যে ঘুমটা আসে মানে প্রায় এক ঘন্টা পর, এক ঘন্টা কোনো চোখে ঘুম নেই, এক ঘন্টা পর যে ঘুমটা আসে ওই ঘুমটা যেন আর চোখ থেকে নামেই না। কোথার থেকে যে কী সব স্বপ্ন দেখি সেই স্বপ্নের কোনো মাথা মুন্ডু নেই, সেগুলো মনেও থাকে না। তারপরে কিরকম লাফ দিয়ে উঠি, সারাটা দিন কেমন অদ্ভুত যায়, মাথাটা একদম ড্রাউজি ড্রাউজি হয়ে যায়। আবার সন্ধ্যাবেলা সেম কেস হয়, সন্ধ্যাতে তো না বলতে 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 ঘুম থেকে উঠলাম আটটার সময়। রুডিকে বলেছিলাম আমাকে তুলে দিবি, রুডি ফোন করেনি, মানে সাতটার সময় ফোন করেছে, আমি রুডি প্লিজ আমাকে এখন ছেড়ে দে, আমি একটু ঘুমাই। সেই ঘুম থেকে উঠলাম আমি আটটার সময়। মানে ভাবো কি অদ্ভুত একটা ব্যাপার হচ্ছে, আমি নিজের সাথে নিজেই কানেক্ট করতে পারছি না।
আমার ঘুমের বারোটা তেরোটা যাই বাজুক, ও বাবা ঠিক টাইমে ঘুমিয়ে ঘুম থেকে উঠে ওর ঘুমটাও পরিপূর্ণ করে নেয়। তাই আজকে তোমাদেরকে সবাইকে গুড নাইট জানাতে এসেছে। তবে এখান থেকে আমিও আজকে ভিডিওটা শেষ করছি। কালকে আবার একটা নতুন ভিডিওতে তোমাদের সাথে দেখা হবে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর পুরো ভিডিও ভালো লাগলে একটা লাইক করে দিও, কমেন্ট করে জানিও কেমন লাগলো, আর প্লিজ সাপোর্ট করে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার কথা একদম ভুলো না। তবে আজকের মতন আসি, বাবাই, কাল দেখা হবে আবার।